মনে আকাঙ্ক্ষা জাগে মাঝে মাঝে, জানেন কত মানুষই মুক্তি পাচ্ছে। আমাদের আল্লামা সাঈদি যদি আর কয়টা দিন বেঁচে থাকতেন। আরে মিজান আজহারীর মাহফিল প্যারেড ময়দানে, তারপরে সিলেটে, চিটাগাংয়ে, কি বলে এই লালমনিরহাটে, ওইদিকে কক্সবাজারে, যশোরে 15 লাখ 20 লাখ মানুষ হচ্ছে, তাই না? আমার আল্লামা সাঈদি যদি বেঁচে থাকতো তাহলে 15 লাখ না, এমন জন সমুদ্র তৈরি হতো, হয়তোবা গোটা জেলায় জায়গা হইতো না। কথা বলেন ঠিক? আল্লাহ আল্লামার কবরটাকে জান্নাতে উঁচু মাকাম দান করুক, জান্নাতের টুকরা বানায় দেন। আরো জোরে বলেন আমেন। কেন বলতেছি এই কথাটা? কখনো কোনো মানুষের উপর আমরা জুলুম করব না ইনশা। আজকে আপনারা অনেকে আওয়ামী লীগের লোকজনের নামে মিথ্যা মামলা দেন, আপনার এলাকায় হোক, অনেক লিডাররা থাকতে পারেন, হাতটা জোর করে বলতেছি, অপরাধীর জন্য মামলা করেন, নিরপরাধ মানুষকে মামলা দিয়েন না। ওই দল করে দেখি আপনারা মামলা দিবেন, এটা উচিত না, বুঝেন না? এর অপরাধ কে জামাত করে, অপরাধ কেউ শিবিরের সাথে, শিবির করে মানেই ও মনে করে যে এরা এখন জেলে দিতে হবে। না, প্রথম পরিচয় আপনি মুসলিম। আপনি যদি মুসলিম হয়ে থাকেন কখনো কোনো মানুষকে এভাবে কষ্ট দিতে পারেন না। এরপরে আসেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একজন ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে কিছু নসিহত করেন, কিছু উপদেশ দেন। আল্লাহর নবী চারটা উপদেশ ওই ব্যক্তিকে দিয়েছিলেন। জোরে বলেন কয়টা? নবীজি বললেন, এই চারটা কাজ যদি তুমি করো দুনিয়াতেও তুমি সফল কাম হবা, আল্লাহর সন্তুষ্ট নিয়ে মারা যাবা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার একজন সফল কাম মুমিন হিসাবে আখিরাতে তুলবেন। আল্লাহু আকবার। এক নম্বর আল্লাহর নবী বললেন, মানুষের সম্পদে আশা বা লোভ রাখা যাবে না। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটার ব্যাখ্যা কি দেখেন, আসলে নবীজি কত মেধাবী ছিলেন, আল্লাহ কি যোগ্যতা তারে দিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার হাতে যেটা আছে এটা নিয়ে ভাবো, আরেকজনের পকেটে কি আছে, আরেকজনের ঘরে কি আছে, আরেকজনের ফ্রিজের মধ্যে কি আছে, আরেকজনের পকেটে কি আছে, এগুলো কখনো চিন্তা করবা না, তাহলে ভেতরে তোমার জ্বালা তৈরি হবে, হতাশা তৈরি হবে। বরং রিজিক আর রিজকু মাকসুমুন তোমার জন্য বণ্টিত হয়ে আছে, যেটা তোমার জন্য আসার সেটা আসবেই, আর যেটা আসার না শত চেষ্টা করেও সেটা তুমি পাবা না, ঠিক কেনা? এক নম্বর, আরেকজনের পকেটে কি আছে এটা কখনো চিন্তা করবেন না। তাকান, একই ফ্যামিলির চার ভাই, কয় ভাই? দুইটা ধনী আর দুইটা গরিব। ওই গরিব ভাইয়ের বউরা অনেক সময় ঠেস মারে, তুমি বগল কামাও, ওরা দুইজন এত পারে, তুমি পারো না কা? এরকম উল্টা পাল্টা কথা বলে। তুমি তো পুরুষ না, তুমি পুরুষ নামের একটা অথর্ব। কেন পারো না? ওরা কামাইতে পারে, তুমি পারো না কেন? না, রিজিক কোন ভাইয়ের কতটুকু আছে এটা আসমানে ফাইসালা হয়ে আছে। সুতরাং আপনার জন্য যেটা বরাদ্দ, এটাতে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। আপনার জন্য কতটুকু বরাদ্দ, পকেটে যেটা আছে আলহামদুলিল্লাহ এটা আমার জন্য বরাদ্দ। ম্যাক্সিমাম মানুষ এখন প্রতিযোগিতা করে দেখবেন সম্পদ নিয়ে, ওর দুইতলা হলে আমার তিনতলা, ওর চারতলা হলে আমার পাঁচতলা, ও পারলে আমি পারবো না কেন? আমলের ক্ষেত্রে না, খালি মালের ক্ষেত্রে, মালের ক্ষেত্রে কথা বলেন ঠিক না? ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, দাড়ি রাখছে, রোজা করতেছে, হজ করতেছে, যাকাত দিতেছে, আমিও করি না। ওগুলো না প্রতিযোগিতা নাই। প্রতিযোগিতা হচ্ছে ওরে ফ্যান্টাসির পাশে 3 কাঠা কিনছে রে, 3 কাঠার দাম এখন 3 কোটি টাকা। বেটা তুই কিনতে পারলি না কেন? তুই ওই চিপা চাপাই গেছোস কে? যা ওখানে যা। এগুলো নিয়ে চলতেছে প্রতিযোগিতা, খালি মাল, খালি মাল। ও ভাই, কত মাল লাগবে আপনার? কাফনের পকেট নাই, ততটুকুই চান যতটুকু আপনার প্রয়োজন। বোঝেন নাই কথা? মাসে আপনার প্রয়োজন 40,000, আল্লাহকে বলেন আল্লাহ এই রিজিকের তুমি ফাইসলা করে দাও। মাসে প্রয়োজন 40,000, আল্লাহকে বলেন আল্লাহ এতটুকু রিজিকের ফাইসলা তুমি আমারে দাও। তখন আপনি আল্লাহরে বলবেন না আল্লাহ তুমি 4 লাখ আমারে দাও। মনে রাখবেন, অতিরিক্ত টাকা পয়সা অনেক সময় মানুষকে বিপদগামী করে। এই এলাকাতে অনেক মানুষ আপনারা আছেন, গরিব ছিলেন তখন আল্লাহরে ডাকতেন বেশি, আজকে মাল হয়েছে খালি বউ নিয়ে ঘুরতেছেন, পোলাপান নিয়ে ঘুরতেছেন, 420 ডিগ্রি করতেছেন, নামাজ রোজার কোনো খবরই নাই। এই জন্য সম্পদ সবসময় ভালো না। সম্পদ তার জন্য ভালো যে আল্লাহকে চিনছে, নবীরে চিনছে। ও যদি সম্পদ কামাইতে পারে, এই সম্পদ দিয়ে আল্লাহর জন্যও করবে, নিজের জন্যও করবে। আর যার ভিতরে আল্লাহ নাই, নবী নাই, ও সম্পদ দিয়ে জেনা করবে, মদ খাবে, রাত্রেবেলায় শেরাটনে গিয়ে আনন্দ পানি গলার মধ্যে ঢালবে। যার ভিতরে দিন নাই ও টাকা কামাই কেন বলেন তো? একবার নিট অ্যান্ড ক্লিন কথা বলবেন। যার ভিতরে দিন নাই, ইসলাম নাই, ধর্ম নাই, আল্লাহর ভয় নাই, ও টাকা কামায় কিসের জন্য? না না, একমাত্র কারণ দুনিয়াটাকে ভালোভাবে ভোগ করার জন্য। তার টাকা কামানোর উদ্দেশ্য কি? আরে নিজে ভালো থাকা, ছেলে মেয়েকে ভালো রাখা, এটাই তো দুনিয়াকে ভোগ করা। তো দুনিয়া ভোগ করা কি দিয়ে ভোগ করবেন? বৈধ জিনিস দিয়ে দুনিয়াকে যদি ভোগ করতে চান, দুনিয়া তো আপনার জন্য জেলখানা। আর হারাম জিনিস দিয়ে যদি দুনিয়াকে ভোগ করতে চান, তাহলে তো আপনি জাহান্নামের টিকিট কিনবেন। বোঝেন নাই? আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। মুমিনের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানার মতো, আর কাফেরের জন্য জান্নাতের মতো। ম্যাক্সিমাম মালদাররা এখন দুনিয়াটাকে জান্নাতের মতো ব্যবহার করে। বোঝেন নাই? এসি লাগবে 3টা, কিনে 6টা, বিয়ে একটা করে। অসংখ্য মানুষ আছে পয়সাওয়ালা, দেশের মধ্যে কিছু করে না, কিন্তু বিদেশ গিয়ে আকাম কুকাম করে। কথা বলেন না কেন?
এখানে কিছু করতে পারে না, ঠিকই বারে গিয়ে মদ ঢালতেছে, খরচের জায়গা নাই তো। এই যে ঢাকার যে ক্লাবগুলো, উত্তরা টুত্তরায় যেগুলো ক্লাব, ক্লাবের সদস্য হইতে অনেক জায়গায় 5 লাখ, 7 লাখ, 10 লাখ, 30 লাখ টাকা পর্যন্ত লাগে একটা ক্লাবের সদস্য হইতে। ক্লাবে কি হয়, তাহাজ্জুদ পড়ে নাকি? হ্যাঁ, ক্লাবে তো তফসির মাহফিল হয়। এ সম্পর্কে সাধারণ মানুষের ধারণাই নাই, ম্যাক্সিমাম হুজুরেরও ধারণা নাই, কারণ হুজুররা এগুলো সদস্য না তো। এগুলোর ভেতরে যে কি কাজ হয়, যদি বাংলাদেশের মানুষ এগুলোর ভেতরে চিত্র দেখত, রাজপথে নামে বলতো যে সমস্ত ক্লাবগুলো বন্ধ করা লাগবে। সিনেমা হল নিয়ে যেরকম আলোচনা হয়, এগুলো নিয়ে এরকম কথা হতো। তাহলে কি এক নাম্বার, কার পকেটে কি আছে এটা দেখবেন না, আপনার জন্য যে রিজিকটা বরাদ্দ এটাতে সন্তুষ্ট থাকবেন। পারবেন না ইনশাল্লাহ? সবাই পারবেন তো? আমি চাই এলাকার মানুষগুলো স্বচ্ছ হোক। আর রিজকু মাকসুমুন, যেটা আসার ভাই আসবে, আর যদি নসিবে না থাকে শত চেষ্টা করে এটা ধরা দেবে না। কিন্তু ম্যাক্সিমাম মানুষ এই আকীদাটা মাথার ভিতরে এখন নাই। মানুষ মনে করে যে দৌড়াচ্ছি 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 দৌড়াচ্ছি, ঠিক একদিন মাঝপথে এসে আজরাইল বলছে এবার থাম, টাইম হয়ে গেছে, চলে যাইতে হবে কবরে, ঠিক কেনা? ঠিক এরকমই। তাহলে স্থির হন, স্থির হন, চেষ্টা কতটুকু করেন যতটুকু আপনার প্রয়োজন। আহামরি টাকার পেছনে ছুটতে গিয়ে নিজের আখেরাত এবং পরকাল নষ্ট করা যাবে। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন।
আসসালামু আলাইকুম।